আপনারা জানেন যে আমরা আধাইপুর ইউনিয়নে একটি মহৎ একটি উদ্যোগ নিয়েছি।
আমাদের এই ছোট প্রচেষ্টা, আমরা চাই এরকম লোকজনের পাশে তারা এরকম বিভিন্ন উন্নয়নমূলক কাজ করুক, তাহলে আমাদের এই সমাজটা সবার সহজ হবে। আমরা চাই এরকম বিত্তবানরা এবং যারা আছে সমাজের ধনী কাজকর্ম, সবাই যদি একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা, আমরা যদি 10 জন
না থাকার কারণে বাচ্চা যেন অপুষ্টিতে না ভোগে 4 লিটার করে দুধ প্রদান করবে।
আমাদের এই আজকে কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
এখানে মহতি একটা উদ্যোগ আপনারা সবাই জানেন। আমরা যে উদ্যোগটা আমার বন্ধু আধাইপুর ইউনিয়ন বসন্তপুর গ্রামে।
করে একটু জমাট করা।
হ্যাঁ।